আমরা আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি এই মুহূর্তে লাইভে দেশ প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন টাচ অফ Sylhet এবং প্রাইম Sylhet এর লাইভে আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি, দ্রুত সিন্ডিকেট আহ্বান ও এগারোতম সিন্ডিকেটে গঠিত কমিটির সুপারিশ বাস্তবায়নের লক্ষ্যে অবস্থান কর্মসূচি আয়োজন করেছে Sylhet মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীরা। তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এবং সেটি পূরণের লক্ষ্যে আহ যে সিন্ডিকেট আহ্বান করা হয়েছিল, দ্রুত সিন্ডিকেট আহ্বান এবং সেটির এগারোতম সিন্ডিকেটে গঠিত কমিটির সুপারিশ, যে সুপারিশ করা হয়েছে সেই সুপারিশের বাস্তবায়নের লক্ষ্যে অবস্থান কর্মসূচি করছে Sylhet মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের শিক্ষার্থী, দুঃখিত, সর্বস্তরের কর্মচারী ও কর্মকর্তারা। আমরা সেই আপডেটটুকু দেখানোর চেষ্টা করবো, সাথেই থাকুন এবং আমরা তাদের মুখ থেকেই শুনবো তাদের যে বিভিন্ন দাবি দাওয়া আছে সেই দাবি দাওয়া নিয়ে কিন্তু তারা আন্দোলন করে যাচ্ছেন এবং আজও কিন্তু প্রায় উনত্রিশ মাস ধরে কিন্তু তারা কোনো বেতন পাচ্ছেন না এবং বেতন না পেয়ে কিন্তু তাদের কাজকর্ম চালিয়ে যাচ্ছেন এবং তারা আন্দোলন চলমান চালিয়ে যাচ্ছেন। আমরা সেই আপডেটটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং তাদের মুখ থেকেও শুনবো তাদের আন্দোলনের মূল যে প্রতিপাদ্য বিষয় রয়েছে। সাথে থাকুন এবং আমাদের লাইভটাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। ওকে ওকে ওকে। এবার Sylhet মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীরা হয়েছে তাদের দাবি দাওয়া নিয়ে এই মুহূর্তে মিছিলটুকু আমরা দেখতে পাচ্ছি চৌহাট্টার দিকে যাচ্ছে। আশা করা যাচ্ছে তাদের এই মিছিলটুকু চৌহাট্টা পয়েন্ট প্রদক্ষিণ হয়ে ওনারা আবার Sylhet মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আসবেন এবং এখানে এসে তাদের বক্তব্যটুকু রাখবেন। তারা তাদের যে বিভিন্ন দাবি দাওয়া আছে সুপারিশের সেই দাবিগুলো নিয়ে।
এই মুহূর্তে তারা মেডিকেল থেকে বের হয়ে নগরীর
বিসি কেন এসি করে, কর্মচারীরা রোদে পুড়ে, এই স্লোগানে কিন্তু মুখরিত হয়েছে Sylhet এর রাজপথ। চুয়াট্টায় Sylhet মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে চুয়াট্টার দিকে যাচ্ছে তাদের মিছিলটুকু আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। Sylhet মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীদের আজকের তাদের যে বিভিন্ন দাবি দেওয়া আছে, সেই দাবি দেওয়া নিয়ে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল চলছে। তারপর তাদের অবস্থান কর্মসূচি রয়েছে, সেই আপডেটটুকু নিয়ে কিন্তু আমরা আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সাথে থাকুন আমাদের। আর নয় প্রহসন, এবার চাই বাস্তবায়ন স্লোগানে মুখরিত Sylhet মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভের মুহূর্তটুকু নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। দেশ প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন সাথে থাকুন, আমরা তাদের মুখ থেকেই শুনবো তাদের যে দাবি দেওয়া আছে, সেই বিভিন্ন দাবি দেওয়া নিয়ে তাদের আজকের কার্যক্রম। আপনি রাজন ভাই,
আরে আমাদের কোনো দাবি আছে? সুপারিশ, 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 বাস্তবায়ন, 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 সুপারিশ, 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 বাস্তবায়ন, বাস্তবায়ন।
আমাদের দাবি, আমাদের দাবি, এবার চাই বাস্তবায়ন, আর নয় আশ্বাস, এবার চাই বাস্তবায়ন, আর নয় প্রহসন, এবার চাই বাস্তবায়ন। কর্মকর্তারা
তাদের স্লোগান শুনতে পারছেন, কর্মচারীরা রোদে পড়ে, বিসি কেন লোকান্তরে, কর্মচারীরা রোদে পড়ে, বিসি কেন এসি করে। এই স্লোগান নিয়ে কিন্তু Sylhet মেডিকেল মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীদের এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি Sylhet মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে মিছিলটি বের হয়ে চুয়াট্টা পয়েন্ট প্রদক্ষিণ করে আবারও তাদের ক্যাম্পাসের দিকে ধাবিত হচ্ছে। আমরা তাদের মুখ থেকে সর্বশেষ আজকের বক্তব্য শুনবো। দেশ প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন আমাদের সাথেই থাকুন। দ্রুত সিন্ডিকেট আহ্বান ও এগারোতম সিন্ডিকেটে কমিটির সুপারিশ বাস্তবায়নের লক্ষ্যে অবস্থান কর্মসূচি আয়োজন করেছে Sylhet মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের কর্মকর্তা ও কর্মচারী বৃন্দরা। আমরা তাদের সেই আয়োজনটুকু দেখানোর চেষ্টা করছি এবং তাদের যে বিভিন্ন দাবি দেওয়া রয়েছে, কেন ওনারা আজকে রাজপথে বের হলেন এত রোদের মধ্যে, বিশেষ করে উনত্রিশ মাস ধরে ওনাদের বেতন ভাতা নেই, বুঝতে পারছেন এক এমন সময় উনত্রিশ মাস ধরে ওনাদের বেতন ভাতা নেই, তারপরে কিন্তু ওনারা কাজ করে যাচ্ছেন এবং আন্দোলন চালিয়ে যাচ্ছেন বিভিন্ন বিষয় নিয়ে। সেই বিষয়টুকু আপনাদের সামনে আজকে এই লাইভের মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করছি। আমাদের সাথেই থাকুন আপনারা।
মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
আম্বরখানা সিএনজি শাখার সাবেক মেম্বার, আম্বরখানা সিএনজি শাখার সাবেক মেম্বার জনাব আব্দুল শহীদ সাহেব, জনাব আব্দুল শহীদ সাহেব আজ সকাল এগারোটা বিশ।
আজকে আপনাদের অবস্থান কর্মসূচি কর্মসূচি সম্পর্কে কিছু বলুন।
আমাদের অবস্থান কর্মসূচি আমাদের সিন্ডিকেটের ইয়ে হইছে, এগুলা মানতে হবে, মানে আমাদের দাবি আছে, এগুলা মানতে হবে। না মানলে আমরা আন্দোলন চালিয়ে যাব, এসে কঠোর আন্দোলন হুঁশিয়ারি দিব আমাদের।
রয়েছে সিন্ডিকেটের দাবির প্রতিবাদে আপনাদের?
যে আমাদের বেতন ভাতা বন্ধ করে রাখছে আগের বিসি, আগের বিসি বন্ধ, বেতন ভাতা বন্ধ করে রাখার পরে আমাদের সুপার ইয়ে হয়েছে, পরীক্ষা হয়েছে, নিয়োগ হয়েছে, এগুলা সুপারিশ হয়েছে, এই সুপারিশ বাস্তবায়ন হচ্ছে না।
আমরা আবার চলে যাচ্ছি আরেকজনের কাছে শুনবো আপনাদের আজকের অবস্থান কর্মসূচি সম্পর্কে। আপনারা দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং বেতন ভাতা পাচ্ছেন না প্রায় উনত্রিশ মাস ধরে, সবকিছু মিলিয়ে আপনাদের আপডেট কি আজকের অবস্থান কর্মসূচি সম্পর্কে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন আমাদের এই বিশ্ববিদ্যালয়ের জন্মলগ্ন থেকে জয়েন করার পর থেকে আমরা সুচারুরূপে কাজ করে আসছিলাম, কিন্তু সাবেক ভিসি ডাক্তার এনায়েত হোসেন জয়েন করার পর থেকে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে সমস্যা শুরু হয়। একটা বিশ্ববিদ্যালয়ের প্রাণ হচ্ছেন শিক্ষার্থী। এই বিশ্ববিদ্যালয়ে মূলত এখন যেই কার্যক্রম চলতেছে সেটা হচ্ছে অধিভুক্ত কলেজগুলোর শিক্ষার্থীদের নিয়ে কার্যক্রম, কিন্তু পোস্ট গ্রাজুয়েশন এবং অন্যান্য ডিগ্রি নেয়ার যে ব্যাপার, এই জিনিসটা এই ক্যাম্পাসে এখন পর্যন্ত শুরু হয় নাই। আর এই ব্যর্থতা হচ্ছে সাবেক ভিসি ডাক্তার এনায়েত হোসেন স্যারের। বর্তমান ভিসি হচ্ছেন ডাক্তার এনায়েত ইসমাইল হোসেন পাটোয়ারি স্যার। উনি Sylhet এর সজ্জন এবং সৎ একজন ব্যক্তি। আমরা অনেক দিন ধরে উনার কাছে দাবি জানিয়েছি আমাদের বেতন ভাতা চালু এবং আমাদের চাকুরি স্থায়ী করার জন্য। সাবেক ভিসি ডাক্তার এনায়েত স্যারের আমলে উনি সাত নভেম্বর এই ক্যাম্পাসে আসেন। সাত নভেম্বর ক্যাম্পাসে আসার পরে আমাদের কর্মকর্তা কর্মচারীরা খবর পেয়ে এই ক্যাম্পাসে আসে এবং উনাকে অবরুদ্ধ করে। সেনাবাহিনীর উপস্থিতিতে পনেরো দিনের মাথায় এই সমস্যা সমাধানের আশ্বাস দেওয়া হয় এবং আমরা অবরোধ তুলে নেই। সাবেক ভিসির সময় একটা কমিটি গঠন করা হয় ছয় সদস্য বিশিষ্ট। এই কমিটির সভাপতি হচ্ছেন অধ্যাপক ডাক্তার নাজমুল ইসলাম স্যার এবং এই কমিটির সদস্য হচ্ছেন বিএমডিসির চেয়ারম্যান, ইউজিসির মেম্বার এবং আরো কয়েকজন ছিলেন। উনারা একটি সার্কুলার প্রকাশ করেন এবং একটা ভাইবা পরীক্ষার আয়োজন করা হয়। এখানে সবাই ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করে। ষোলো মার্চ কমিটি একটি প্রতিবেদন জমা করে বর্তমান ভিসি জনাব ইসমাইল হোসেন পাটোয়ারি স্যারের কাছে। প্রতিবেদন জমা দেওয়ার পর থেকে ভিসি এই ক্যাম্পাসে আর উপস্থিত হননি। আমরা ভিসি স্যারকে জানিয়ে দিতে চাই, আপনি আর কালক্ষেপণ কত করবেন? আমাদের সাথে বসেন, আমাদের সাথে আলোচনা করেন, এই সমস্যা দ্রুত সমাধান করেন। আপনি যদি এই সমস্যা দ্রুত সমাধান না করেন তাহলে প্রয়োজনে এই Sylhet এর সর্বস্তরের জনসাধারণকে নিয়ে আমরা সামনের দিনে আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আপনারা এটা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে অস্থায়ী ক্যাম্পাস। এই ক্যাম্পাসে ভিসি স্যার অফিস করার কথা, কিন্তু উনি এই ক্যাম্পাসে অফিস করেন না। উনি উসমানী মেডিকেল কলেজের একটি কক্ষে বসে অফিস পরিচালনা করছেন। কিন্তু ওসমানী মেডিকেল কলেজ হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত একটা কলেজ। এই বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বিশটি কলেজ আছে, বিশটি কলেজের মাঝে একটি কলেজ হচ্ছে ওসমানী মেডিকেল কলেজ। বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম কলেজে হবে কেন? এটা হচ্ছে আমার প্রশ্ন। আর দ্বিতীয়ত হচ্ছে উনি একটি সুধী সমাবেশ করেছেন। আমরা আমাদের কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে জানিয়ে দিতে চাই, আপনি এই ক্যাম্পাসে অফিস না করে এখানে সেখানে সুধী সমাবেশ করে আপনার নিজস্ব লোকদেরকে দিয়ে বক্তব্য দিয়েছেন এবং পত্রপত্রিকায় আমাদের নামে প্রপাগান্ডা ছড়িয়েছেন। আমরা আপনাকে হুঁশিয়ারি দিতে চাই, আপনি পত্রপত্রিকায় শুধু মিথ্যাচার না করে ক্যাম্পাসে আসেন, এই সমস্যার সমাধান করেন। আমরা নদী দিয়ে ভেসে আসি নাই। এখানে যারা চাকরি করে এরা এই দেশের বিভিন্ন নামকরা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে এখানে জয়েন করেছে। এটা আমার আমার এটা আমার নাগরিক অধিকার। আমরা কর্মকর্তা কর্মচারীরা অবস্থান কর্মসূচি করতেছি, আমাদের কর্মসূচি চলবে যতক্ষণ না সমাধান হবে। আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি দিব।
আজকের পর থেকে আর কোনো কর্মসূচি আছে কিনা, যেটা আপনাদের দাবি না মানা হয়?
আপনারা জানেন, আমরা কয়েকদিন আগে সম্মানিত ভিসি স্যারকে আটচল্লিশ ঘন্টার একটা আলটিমেটাম দিয়েছিলাম। আটচল্লিশ ঘন্টার আলটিমেটামে আমরা বলেছিলাম আপনি আমাদের সাথে আলোচনায় বসেন, আলোচনায় বসে দ্রুত সমাধান করেন, কিন্তু উনি আমাদের সাথে আলোচনায় বসেননি। আর আমরা আজকে কর্মসূচি করলাম, আমাদের আজকেও আমরা ভিসি স্যারকে জানিয়ে দিতে চাই, আপনি যথাসম্ভব চেষ্টা করেন দ্রুত সমাধান করার, নয়তো আমরা আগামীকাল থেকে লাগাতার কর্মসূচি দিব। ধন্যবাদ।
আসলে আপনি আপনাদের কি দাবি একটু যদি আপনি বলেন।
আমাদের দাবি খুবই স্পষ্ট, এখানে লেখা আছে আমাদের বিশ্ববিদ্যালয় এগারোতম সিন্ডিকেটে যে সিদ্ধান্ত হয়েছে এই সিদ্ধান্তটা আমরা বাস্তবায়ন চাই। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে আন্দোলন করে আসছি। আমাদের সাবেক ভাইস চ্যান্সেলর এবং রেজিস্ট্রারকে আমরা সরিয়েছি, ওনারা দূষর ছিলেন, ওনারা চলে গেছেন আমাদের আন্দোলনের মুখে। নতুন ভিসি যিনি এসেছেন ওনাদের প্রতি আমাদের অনেক আশা ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি উনিও আগের ভিসির পথ অনুসরণ করছেন। উনি আসলে এই বিষয়টাকে খুব একটা আমলে নিচ্ছেন না। উনি অনেকটা লুকিয়ে উসমানী মেডিকেল বিশ্ব উসমানী মেডিকেল কলেজে ওনার বিশ্ববিদ্যালয়ের যে কার্যক্রম আছে ওগুলো চালিয়ে যাচ্ছেন। ওনার প্রতি আমাদের আহ্বান, আপনি আমাদের সাথে আলোচনায় বসুন, আপনি সুপারিশ বাস্তবায়ন করেন, আপনার ক্যাম্পাসে আপনি ফিরে আসেন, এটুকু আমাদের দাবি।
বিগত কয়েকদিন আগে আপনারা আন্দোলন করেছিলেন, সেনাবাহিনীর মাধ্যমে একটা সময় নির্ধারণ করে নিয়েছিলেন, তো এই সময় ভিত্তিক আপনাদের সমাধান হচ্ছে?
আসলে এই বিষয়টা আপনারা যেটি বলছেন, পুরো দেশবাসী এই বিষয়টা জানে। আমাদের বিষয়টা হচ্ছে আমরা উনত্রিশ মাস যাবৎ বিনা বেতন ভাতা এখানে কাজ করে যাচ্ছি, শ্রম দিচ্ছি, আমাদেরকে স্থায়ী করা হচ্ছে না। আমরা আগে নিয়োগ পেয়েছিলাম অস্থায়ী ভিত্তিতে, এখনো এটা চলমান আছে। কর্তৃপক্ষ নানা টাল বাহানা করে সলচাতুরি করে আমাদেরকে কাজ করিয়েছেন। এখন আমরা যখনই আমাদের ন্যায্য পাওনাটুকু ওনাদের কাছে চাই, তখনই ওনারা বিভিন্নভাবে আমাদেরকে শোনানোর জন্য, আমাদেরকে এড়িয়ে চলার জন্য নানা কৌশল, নানা ফন্দি করে। সর্বশেষ এই বছরের গত বছরের নভেম্বরের সাত তারিখে সাবেক ভিসি যখন কার্যালয়ে আসেন, আমরা যখন ওনার কাছে বেতন ভাতা চাইতে যাই, সাথে কৌশল অবলম্বন করেন, ফন্দি ফিকির করতে থাকেন। এক পর্যায়ে উনার লেলিয়ে দেওয়া কিছু বাহিনী দিয়ে আমাদের উপর আক্রমণ করার চেষ্টা করেন। আমরা যখন প্রতিরোধ গড়ে তুলি, এক পর্যায়ে কর্মকর্তা কর্মচারীরা ওনাকে অবরুদ্ধ করে রাখেন। প্রায় চার ঘন্টা পর বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ বাহিনী সহ সরকারের উচ্চ পদস্থ সব বাহিনী এবং আরো গুণীজন এখানে ছিলেন, তারা এসে একটা আশ্বাস দিলেন আমাদেরকে যে আগামী পনেরো দিনের ভিতরে আমাদের সব ন্যায্য দাবি দাওয়া ভিসি মেনে নিবেন। এ তাদের কথা রাখতে গিয়ে এবং সেনাবাহিনীর কথা বিশ্বাস করে আমরা ভিসি স্যারকে অবরুদ্ধ অবরুদ্ধ মুক্ত করে দেই। উনি চোদ্দ দিনের মাথায়, উনার যে দেওয়া পনেরো দিনের ডেডলাইন ছিল, চোদ্দ দিনের মাথায় বিশ্ববিদ্যালয়ে একটা সিন্ডিকেট আহ্বান করেন। সেই সিন্ডিকেটে Sylhet এর আরেকজন প্রথিতযশা চিকিৎসক প্রফেসর ডাক্তার নাজমুল ইসলাম স্যারকে প্রদান করে এবং উসমানীর প্রিন্সিপাল মহোদয় জিয়াউর রহমান স্যারকে দিয়ে ছয় সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করেন। সেই কমিটি একটি সার্কুলার দেয়, আমরা যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে সার্কুলারে আবেদন করি। পরবর্তীতে আমরা চলতি বছরের ত্রিশ এবং একত্রিশ জানুয়ারি আমরা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করি। কিন্তু ভাইবা পরীক্ষা এতদিন পার হবার পর আজকে মে মাস চলে, আমাদের ফেব্রুয়ারি চলে গেছে, মার্চ এপ্রিল তিন মাস অতিবাহিত হয়ে গেছে। এখনো এই ভাইবা পরীক্ষায় কি হলো, কি সমাধান আসলো, আমরা কারা পাশ করেছি, কারা উত্তীর্ণ হয়েছি, সে বিষয়ে সুস্পষ্ট কোনো নির্দেশনা আমাদেরকে দেওয়া হয় নাই। এখনো আমাদেরকে দিয়ে কাজ করা হচ্ছে, কাজ করানো হচ্ছে, অফিসিয়াল কার্যক্রম চালানো হচ্ছে। এবং সবচেয়ে দুঃখের বিষয়, আমরা আশাবাদী ছিলাম যে আমাদের নতুন ভাইস চ্যান্সেলর মহোদয় এখানে আসছেন, উনি আমাদের বিষয়গুলো দেখবেন। উনি অত্যন্ত সুকৌশলে একটি সিন্ডিকেট করার পর থেকে বিশ্ববিদ্যালয়ে আর আসছেন না, এই ক্যাম্পাসে উনার পা পড়েনি। উনি উসমানীতে লুকিয়ে লুকিয়ে অফিসিয়াল কার্যক্রম চালিয়ে যাচ্ছেন।
আপনারা কতজন কর্মচারী কর্মকর্তা রয়েছে?
আমরা কাগজে কলমে আমরা জানি আমরা দুইশো উনচল্লিশ জন কর্মকর্তা কর্মচারী এখানে কর্মরত আছি, কিন্তু আমরা লাস্ট যখন ভাইবা পরীক্ষা দেই তখন খুব সম্ভব একশো নব্বই জনের মতো ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করেছে। আমাদের উনত্রিশ মাসের বেতন ভাতা বকেয়া আছে, এই মাস যদি আমরা কাউন্ট না করি তাহলে।
এই বেতনের বৃদ্ধি করে আপনাদের কোনো কঠোর কর্মসূচি আছে?
আমাদের কঠোর কর্মসূচি, আমরা আন্দোলনে আসি। আমরা বিগত পাঁচ আগস্টের পর থেকে আমাদের আন্দোলন আরো মানে পালে আরো হাওয়া পেয়েছে। এর আগে আমরা আন্দোলন করেছি, কর্মচারী কর্তৃপক্ষ যখনই আশ্বাস দিয়েছেন আমরা আবার কাজ যোগদান করেছি। কার্যত পাঁচ তারিখের পর থেকে ক্যাম্পাস অচল, এখানে কোনো কাজকর্ম হচ্ছে না। যতদিন পর্যন্ত আমাদের দাবি দাওয়া পূরণ না হবে আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। ভিসি স্যারের প্রতি আমাদের অনুরোধ, উনি যদি ক্যাম্পাসে না ফিরেন, উনি বাসায় যান, উনি ঢাকায় যান, উনি যে যে জায়গায় যান না কেন আমরা ওনার কাছে যাবোই। আমাদের দাবি দাওয়া ওনাকে মানতেই হবে।
ধন্যবাদ।
প্রিয় উপস্থিতি, প্রিয় সিলেটবাসী, আমরা Sylhet মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বেতন ভাতা কর্মকর্তা কর্মচারী আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছি।
সুপ্রিয় দর্শক, আজকের অবস্থান কর্মসূচি।